মনোবিজ্ঞান ক্লাসত সবাকে স্বাগতম। আজকে আমরা মনোবিজ্ঞান বিষয় নিয়ে অনেক আলোচনা করব। আজকে মনোবিজ্ঞানের প্রথম অধ্যায়ে লেখা আছে টেনশন। টেনশন কাকে বলে এবং কত প্রকার ও কি কি, টেনশনের চাপে মানুষের কি কি সমস্যা হবার পারে এ বিষয় নিয়ে আজকে আলোচনা কর্ম। স্যার, মুই কবার পাইম টেনশন কাকে বলে। টেনশনের কোনো ওষুধ নাই, টেনশনের একমাত্র ওষুধ হইল নিন পাড়া। তোমাকগুলাক এতদিন থেকে কি এইটাই পড়াছু? মনোবিজ্ঞান অধ্যায় থেকে কি এগুলাই পড়ছেন? ভালো করে মনে কর, তোকে প্রথম শুরু করিম। কও টেনশন কাকে বলে, সুন্দর করে বুঝি কবু। এই যে স্যার, তোরা মোক যে প্রশ্নটা করনেন, এই প্রশ্নটা করাতেই মোর যে একটা ভেতরত উরুং পুরুং একটা ফিলিংস হয়েছিল, এইটাই হইল টেনশন। মানে এই যে মুই কবার পাওছুন না টেনশন কাকে বলে, এই যে মোক যে তোরা দেখেনছন, এই যে মুই হালকা করে ঘামি ঘামি যাওছুন, এইটাই টেনশন। সহজ ব্যাপার, জিনিসটা মানি নেও। স্যার, টেনশনের কোনো নির্দিষ্ট সংজ্ঞা নাই, যে কোনো কারণে টেনশন হবার পারে। ধরো তোমরা খেতা শিলার জন্যে শুই শুতে ডুবেনছন, কিন্তু ডুববার পারেনছন না, এটাও একটা টেনশন। তারপরে বাথরুমত গেছেন পয় নিষ্কাশনের কাজ করবে, সেটা কোনো বদনাথ পানি নাই, ওটাও একটা টেনশন। তা মুই মোর ক্ষুদ্র জ্ঞানে, মোর ক্ষুদ্র মাথায় মুই টেনশনের একটা সংজ্ঞা উপস্থাপন করেছুন, তোরা শোনো। হ্যাঁ, টপ করি কত, এইটাই কি টেনশন? মুই মনোযোগ দিয়ে শুনেছুন, কত টেনশন কাক কয়। রাত ধরো সাড়ে বারোটা বাজে চল, তোমরা তোমার গাড়িত করিয়া সারা রংপুর শহর ঘুরি বেড়াইনেন। তা হঠাৎ করে তোরা দেখেনছন যে রংপুর শাপলা চত্বরত রাত বারোটার সময় একটা সুন্দরী রমণী একনা চিংড়ি হাত ইশারা করেছল তোমার গাড়িখান থামবার জন্যে। তোমরা ফির একেবারে আবেগ আপ্লুত হ্যাঁ টপ করে যায় ওই সুন্দরী রমণী টিকটকার সুন্দরীর কাছে যা গাড়িখান থামাই নেন। তা সুন্দরী এলা কয়সল যে মোক একনা লিফট দাও তো, মোক একনা আগে থুয়ে আইসো তো। তা তোমরা একেবারে উয়ার পাকে দেখেনছন ভ্যাল ভ্যাল করি, আয়ও তোমার পাকে দেখেছল ভ্যাল ভ্যাল করি। হঠাৎ করে তোমার মনত দয়া হইল যে এত রাইতে একটা চিংড়ি মানুষ খাড়ায় আছে, তাও ফির দেখতে শুনতে টিকটক সুন্দরী। যাই হোক, তোরা লিফট দেনেন, তোমার চার চাকার গাড়ি মানে মাইক্রো তুলি নেন, তুলি নিয়ে আগে যাইতে আসেন, সুন্দরভাবে যাইতে আসেন। এই টিকটক সুন্দরী যখন তোমার গাড়ির চড়িল, তোমার তো একেবারে মন একেবারে মানে বুড়াতি বয়সে একেবারে চিরাতি উঠি গেল, মানে আঠাইশ বছরের যুবক হয়ে গেলেন, গাড়ির স্পিড বাড়ি গেল একেবারে সোয়াত্তর আশি, কায় আর তোমাক থামায়। তা কিছু দূর যাইতে না যাইতে হঠাৎ করি ওই রমণী সুন্দরী টিকটকার সুন্দরী ওই আউমাউ করে চিল্লি উঠে চল, ওরে বাপুরে ওরে মায়োরে পেট ব্যথা করে চল। তখন তোমরা এলা কনজন কি হয়েছে কি হয়েছে কচল, তুমি শুনতেছো না আমার পেট ব্যথা করতেছে, আমাকে অতি শিগগির হাসপাতালে নিয়ে যাও। তোমরা এলা দিশা দিবেন না পেয়া সাদা মনে করেন একটা হাসপাতালত নিয়ে গেলেন, নিয়ে যায় ডাক্তারের ওটা কোনো ভর্তি করাই নেন। ডাক্তার এখন কইছিল যে তোমরা কি হন, রোগীর কি হন? তোরা কইলেন যে রোগীর আমি আত্মীয় হই, কয়া তোরা ভর্তি করাই নেন।
হাসপাতালত ভর্তি করার সাথে সাথে ইমার্জেন্সিভাবে উয়াক যখন ওটির ডুবাইল, ওটির ডুবের পর ডাক্তার দশ পনেরো মিনিট পর বেড়ে আসিয়া হাসতে হাসতে কয়সল যে তোমার তো কপাল খুবই ভালো, তোমার তো লাকি কপাল, খুব খুশির সংবাদ আছে। ডাক্তার হাসতে হাসতে আসি কয়সল যে তোমরা তো বাপ হয়ে গেলেন, তোমরা তো হালকা টেনশনত পড়ে গেলেন, এই যে এই সময়টা যে একটা কেমন কেমন লাগে, এইটাই হইল টেনশন। আরও আছে স্যার, থাকেন, জিনিসটা মুই একেবারে তোমার ক্লিয়ার করি কসুন। তখন তো তোরা অবাক হয়ে গেলেন, তোমার মনে হয়েছিল যে পায়ের তলত মাটি নাই, মাথার উপর আকাশ নাই। তোমরা এলা কনছন যে না না, আমি তো এই সন্তানের বাবা নই। তখন তোমরা হালকা রাগান্বিত হয়া ডাক্তার সাহেব কইলেন, না, এটা কখনোই সম্ভব নয়, আমি রংপুর শহর একটু আনন্দের সহিত ঘুরতেছিলাম, হঠাৎ করিয়া শাপলা চত্বরে এই সুন্দরী রমণী, টিকটকার সুন্দরী আমাকে হাত দেখাইলো এবং বলল যে আমি খুব বিপদে পড়ছি, আমাকে একটু লিফট দেন। আমি তারপরে তাকে আমার এই মাইক্রোতে তুলে নিলাম। তুলে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যে উনি কান্নাকাটি শুরু করছে এবং বলতেছে যে আমার পেট ব্যথা করতেছে, আমাকে একটা হাসপাতালে নিয়ে যান। আমি তারপরে এই তো হাসপাতালে নিয়ে আসলাম, আমি কখনোই ওই সন্তানের বাবা নই। এই কথা যখন ওই সুন্দরী টিকটকার সুন্দরী যখন শুনছে, তখনই চিল্লিয়ে কইতেছে, না না না, এই লোকে আমার হয় স্বামী, এই লোকে হইল সন্তানের বাবা। ওই যে টিকটক প্রতিবন্ধী ওই টপ করি কইল, তোমরা তো আরও টাসকা লাগি গেলেন। তখন তো পুরো হাসপাতাল একেবারে চিল্লা চিল্লি উঠি গেল, পুরা হাসপাতাল তোল পাতাল। এ মেয়েও তো থামেছল না, টিকটকার সুন্দরী একেবারে সেই রকম করে চিল্লা চিল্লি করে চল, তোমরাই মোর স্বামী, তোমরাই মোর স্বামী, তোমরা এই সন্তানের বাপ, বারে বারে কইতে আছে। মানে ঘটনা হয়েছিল ওই টিকটকার সুন্দরী প্রতিবন্ধী ওই কোনো কিছু বুঝে উঠতে পারেছিল না যে কি করবে, এই জন্যে নিজে বাঁচার জন্যে সবগুলা দোষ তোমার উপর চাপে দেয়ছিল। এই কথা শোনার পরে তোমার টেনশনটা কিন্তু আস্তে আস্তে বাড়তে আছে, তোমার মুখ দিয়া কোনো কথা বেড়ায়ছিল না। মানে যখনই তোরা মুখ দিয়ে কোনো কিছু কবার চানছন, মনে হয়েছিল যে তোমার গলা বোবায় মনে হয় টিপি ধরছে। তোমার টেনশনটা আস্তে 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 কিন্তু বাড়তেই আছে। এই বিপদের হাত থাকি বাঁচার জন্যে তোমরা তখন দিশে দিবেন না পায়া একে চরমভাবে চিল্লা চিল্লি শুরু করে দিলেন যে না, এটা কখনোই সম্ভব নয়, মোর বয়স অনেক বেশি, এত সুন্দরী, এত বয়স অনেক কম, মানে একেবারে আবল তাবল কনসন, মানে কি কইবেন না কইবেন, একে হাসপাতাল পুরো গরম করে ফেলাইছেন। মানে অজ্ঞানের রুগীও তোমার চিল্লা চিল্লিতে একেবারে উঠি খাড়া হয়েছে। মানে ঘটনাটা এমন পর্যায়ে পৌঁছাইছে যে পাত ব্যাস যা তোরা হাগি ফেলাইছেন, এখন কাকু কবারও পানছন না, সবারও পানছন না যে তোরা পাত ব্যাস যা ঝোল পাত পাদি ফেলাইছেন। তোমার চিল্লা চিল্লি এমন একটা পর্যায়ে যে পৌঁছিল যে হাসপাতালে যে ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, মানে বড় ডাক্তার, তাইও এখন চিন্তা করি দেখেছল যে না, তোমাকে তো কোনোভাবেই থামা যায় চল না, এটা তো একটা সমাধান টানাই লাগবে। আর তোরা যেভাবে চিল্লা চিল্লি করেন চল, তাতে হাসপাতাল অসুবিধাত পড়ে যাওয়ার পরে, অনেক রোগীর অসুবিধা হওয়ার পরে তখন কি করিল, সাথে সাথে পুলিশকে ফোন করিল। পুলিশ সাডাম একেবারে হাসপাতালত চলি আসিল, আসিয়া তো তোমাকে ধরি ফেলাইল, ধরিয়া তোমাক জিজ্ঞাসাবাদ করেছল যে কি ঘটনা কি হয়েছে।
পুলিশক তোমরা ঘটনাটা সংক্ষিপ্তভাবে খুলি কইনেন। তারপরে পুলিশ এখন বড় ডাক্তারক কইল যে ঠিক আছে, এটা এখন প্রমাণ লাগবে, সাক্ষী লাগবে। এই জন্য কী করিল যে তোমার ডিএনএ টেস্ট করা লাগবে। এই জন্য ডাক্তারক কইল যে ওনাদের দুইজনকারে ডিএনএ টেস্ট করা হোক। তখন ডিএনএ টেস্ট করার জন্য তোমাকে নিয়ে গেল, নিয়ে যা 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 করা লাগে সেইভাবে করিল, ডিএনএ টেস্ট করিল। ডিএনএ টেস্ট করার পরে ঘন্টা দুয়েক পরে তোমাকে একটা রিপোর্ট দিল। রিপোর্ট যখন চলি আসিল, সেই রিপোর্টত সুন্দর করে লেখা আছে যে তোমরা জীবনে কোনো দিন কোনো সময়ের জন্যে বাপ হবার পাবার নেন। তোরা তো তখন আরও টেনশনত পড়ে গিয়ে। তখন তোমরা দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়িয়া ওই টিকটক প্রতিবন্ধী সুন্দরীর হাত থাকিয়া মেডিকেল থেকে ছাড়া পাইনেন। পুলিশ তোমাক কইল যে তোরা এলা বাড়ি চলে যাও, তোমার কোনো দোষ নাই, এটা আমরা দেখতেছি। তারপরে তোরা ওই চার চাকার গাড়ি মাইক্রোকন আর কারখন সেইখান ধরি বাড়ি আইসেনছন আর ভাবেনছন আর চিন্তা করেনছন, মানে টেনশন করেনছন যে মোর যে বাড়ির দুইটা ছাওয়া আছে, তাহলে ওই দুইটা ছাওয়া কার? তোমরা তোমার চার চাকার গাড়িখান চলানছন আর এসি ছাড়ি দিয়েছেন, তোরা টেনশন করতে আছেন, তোমার দুই সিপ দিয়া খালি পানি টপ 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 করি পরে চল। আর তোরা চিন্তা করেনছন, আচ্ছা ডাক্তার যে রিপোর্টটা দিল রিপোর্টটা কি সঠিক, মুই কোনোদিনে বাপ হবার পাবার নাও, তাহলে মোর বাড়ির যে দুইটা ছাওয়া এই দুইটা ছাওয়ার বাপ খায়। এইগুলা টেনশন করেনছন আর গাড়ি চলানছন, মানে গাড়ি কেন তোরা একবার ডাইন পাকে নিয়ে যানছন, একবার বাঁ পাকে, একবার পাছানছন, একবার আগানছন, মানে তোমার মাথা খারাপ হয়ে গেছে, ভেতরত একেবারে ঘামি ঘুমি ঠেক থাকা হয়ে গেছেন, মানে কি করবেন না করবেন দিশা খুঁজি পানছন না, মদারুর ঘরের মতন ঢোলেনছন। পরে আস্তে করে তোরা গাড়িখান সাইড করিয়া এখন রিস্কাক ডাকাই নেন, রিস্কাক ডাকে কনছন এই রিস্কালা যাবু। তারপরেও চিন্তা করেনছন ছাওয়া দুইটা কার, মুই যে বাপ হবার নাও, তাহলে ডাক্তার কি ভুল রিপোর্ট দিল না সঠিক রিপোর্ট দিল? এ তুই থাম, এ তুই থাম, তোর কথা শুনতে শুনতে মোর একেবারে টেনশন উঠে গেছে, মোর প্রেশার উঠে গেছে। তুই থাম আর কইস না, মোর সত্যি সত্যি প্রেশার ভাসছে। টপ করি মোক প্রেশারের ওষুধ আনি দে, মোক প্রেশারের ওষুধ খাওয়া লাগবে। এগুলো কি কথা কইছল, মোর তো সত্যিই মোর টেনশন ভাসি গেল। এটা কেমন কথা রে? হ্যাঁ, মুই আর তোর ক্লাস নিবেন না, আজকে এই পর্যন্ত থাকিল। মুই যে আগত টেনশনের ওষুধ খাও, টেনশনের নয় আগত প্রেশারের ওষুধ খাও। ওরে বাপরে বাপ, মুই শেষ। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? যে যে কোনো বিষয়, ছোটোখাটো বিষয় নিয়ে বেশি ভাবনা চিন্তা করলেই টেনশন। মোট কথা, আপনার পেটে যদি খিদা লাগে, এই যে খাবো খাবো কথাটা, এটাও কিন্তু একটি টেনশন। অতএব যে কোনো বিষয়কে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার দরকার নাই, খুব চিন্তাভাবনা করার দরকার নেই। একটু সয়ে যান, একটু ছেড়ে দেন, একটু ছাড় দেন, তাহলে দেখবেন জীবনে শান্তি। আরেকটা হ্যাঁ কথা বলে রাখি, এই মাঝরাতে কখনো যদি কোনো টিকটক সুন্দরীর প্রতিবন্ধী যে কেউ হোক যদি মাঝরাতে কখনো হাত ইশারা করে কোনো রকম সিগন্যাল দেয়, আপনারা দাঁড়াবেন না, কারণ এতে জীবনে নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন, হয়রানি হতে পারেন। আর এই যে টিকটক সুন্দরীর নাম কি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে চলাফেরা করবেন। আল্লাহ হাফেজ।